এই বু, তোর খবর কি?
কি বেশি ভালো না
কে কি হইছে?
তোর ভাই না, দিনে দিনে হোক আগে তো সেটা
হ্যাঁ
পানি নিবার আইসা।
হ্যাঁ, পানি নিয়ে বেড়াইলাম।
আমি তো নিবার আইলাম, তোর বাইরে কই কল দিবার দে না, পয়সাই নাই, কামাই করে হারে না।
কে এত বলে কামাই করে কি হইছে?
কোন মাগির পাশে পাশে পুরা
তোর দেহার না নে বল গল্প করি।
না। কি গল্প করবি, ভালো দেখ না
বাহ, কে কি হইছে তোর? ভালো করে কসে কি হইছে?
কইস না। তোর ভাই তোরে যেমন মারে রে, হেনে মারছে হেনে মারছে হেনে মারছে, কইস না।
কে মারছে কে?
আমি বলে কত নাঙ্গের হাতে বলে পিরিত করি,
ওই যে ওই স্যারটা কি হলো? ওই যে তুই যে ফোনে পেছাল পারছ ওই স্যারটা কি হলো?
কইস না, ওটা ব্যাকআপ দিয়েছি,
কে ব্যাকআপ গেল কে?
ব্যাকআপ। আরে কথা, তুই যে চারটা হাতে লাইন মারলি না কি হইলো, তোর খবর ক।
না আছে, আমার সাইড দিয়ে আছে।
সাইড দেয়।
ও কি কবি, রসে রসে কথা বাইরে রাতে জামাই তোরা আসে রাতের বারোটার টাইমে, জানো সে চাকরি করে।
হুম হুম
কি কবি যে তামাম মজা।
কালি বাড়া নিয়েছিল চেহারা, তাই তো আবার সাইড দেয়।
ওটা তো ব্রেকআপ গেল, আর তোর কয়টা আছে এখন?
কইস না, তোরা আমার বিয়ার আগে যে দুইটা ভাতার আসলো না, এই ভাতার দুইটা মাঝে মাঝে কল করে ফোন করে কত কহারি না কহারি না, তোর পায়ে যে পাশে পাশে নাইকা থাকে।
হ্যাঁ, এই জন্যই তোরা মার দেস, তুই সামনে সামনে কথা কর, কথা কস বুঝছা, এই জন্য মার দেস।
এগুলো মোবাইলে নিয়ে পড়তেছিলাম, বললাম পানি তার নদী পারে বাবা পানি নিয়ে মার পায়ে থেকে কথা কুমু।
হ্যাঁ
তোর ভাই গুয়াই মারছে, হেনে মারছে হেনে মারছে, মারে মারে বিষ করে মোবাইল দিয়ে রেখে দিছে।
সামনে সামনে তোর বাপ তোর জামাই যে মদ খায় আসে, ওটা খায় ওটা খায়, আমার জামাই বাবা না বুঝছা, আমার জামাই খুব ভালো আছে তাও।
তুই এখন যাই বাড়িতে যাই, আবার আবার তোর ভাই আবার মারবো এনে মারবো ওনে মারবো।
নু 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 গুডে গুডে আবু হিন্দালি কে?
ক আইলাম তোর ভাইয়ে কামাই সামাই নাই, তার কিছু কয়দিন ধরে নুন দেয়া ভাত খায়, আজকে দিয়ে জেনে ফুলকপি খেত আছে, ওই যে জোসনা বানোর উলকপি ফুলকপি খেত, খেতের মধ্যে হাঁক হেরুম নুন দিলে হাঁক তুলি গা।
হুম নু আমরা কতদিন না মাছ মাংস খাইতে খাইতে আর কিছু খাওয়ার মতো না বুঝছা।
কইস না জোসনা বানের যে কথা, খেতের বুকলে এক পার দে না, তার আগেই পাড়ায় পাড়ায় মারে বুঝছা
হ্যাঁ আজকে একদম শেষ করুন। জোসনা জোসনা মানুষ খেত দেখ মনি ওই কে বকে দি করে ওই নাই কেনা খেতে নু।
না। তাহলে খেয়ে দেই।
হয় যে না ভালো শাক আছে।
আরে হাঁক রে এন্না
আরে হাক এই জোসনা বানু তুল পারবে না, এনে হাক কি করে ও কোসে নুন দা ভাত খাই নোসে।
এন্না হাঁক থুই আমরা নুন দেয়া ভাত খাই। জোসনা বানু ওরা যে কেরা কি করে যে বানাইছে ওরে।
হাই রে হাক রে না হাক রে বাইরে খালি যে সাত নাকবো
আরে হাক রে, সাত নাকবো, সেই সাত নাকবো।
কইস না, তোর ভাই খালি না হাকের কথা কয়, দিনে দিনে ভিটামিন খালি কমে গেতেছে গা। না হাক যদি না খেলে কি সুন্দর হাক রে, আহারে রে। দিনে দিনে তোর বাইরে একবারই ভিটামিন নাই, এনে ভিটামিন যে কোনে খালাই, দিনে দিনে একবার খালি জোর লয়ে গেতেছে গা। আহেও না দেখি না, হাই রে হাক রে।
আরে হাক রে, কি সুন্দর কি সুন্দর হাক দস না লবো।
হুম হাক তুলে তো পোষাই না, তাহলে এক কাম করি, ফুলকপি উঠাই।
ভাইবু হইল রে তোর?
কি বললো?
নো নো আর আমি
ওই দেখ ওই দেখ জুসটা বানাইতেছে রে, এখন তো চাপাই পাওয়া যাবো না।
ইয়াল্লা জানাকবো গাবার তো দিব এনে সব কারে নিব কিন্তু।
আরে ওই জোসনা বানু কোন নাঙ্গের বংশের যে মানুষ, এটা আইলে তো আঙ্গ পাড়ায় খাবো রে।
আইলো এখন কি করবি, কোন দিয়ে বলাবি?
আহুক বাগি গাছকা বাইরে বাইরে মার আহেক আহেক চাপা সুদা আহেক আহেক খালি তুই।
আহ বাইরে বাইরে মামা বাবা কইবা, তুই চাপা করস না খালি, তুই খালি আহে গেছ কে?
হাই রে হাই, যাইরা মাগিরা, আমি অল্প খেতে নাই। দেখছে দেখ দেখ আমার ক্ষেতটা নষ্ট করে দেখ ওরা কিভাবে শাক তুলতেছে, আল্লাহ কিভাবে করে তুলতেছে। যাইরা মাগিরা তোরা থাক, যাইরা মাগি আমার ক্ষেতের শাক তুলে শেষ দিল রে। যাইরা মাগিরা, ওই মাগি ওই মাগিরা তোরা কি লাগে, তোরা কি তোলা দেখি।
ওই মাগি তুই বেশি বেড়ে গেছিস গা, সাত তুলছি তোর কবির কি তুলছিস?
হাই হাই মাগি, হাই হাই শাক তুলছা তুলছা এনে কবি তুলছা রে। হাই মাগি, ওই মাগি তোর জামাই কি খিলাই না রে মাগি?
ওই বু তুই কবি তুললি কখন?
ওই ওই মাগি তোর
তুলছিলাম। এই
হাই
জামাই খিলা না?
তাই না মাগি, না নাক তুলে কি হবো কি
হাই হ্যাঁ যদি তোর এটা কিছু কর
ওই মাগি তুই এটা তুলছা কে মাগি?
হবো?
তোর জামাই খিলা না?
জামাই খিলে না।
বিয়ানের জামাগি।
যাই রে মাগি, পারা পারা মামা, পারা পারা মামু।
মাগি
ওই মাগি একটা মারমু কিল মারমু, একদম দাঁত দিছে কিল মারমু
মাগি
মাগি
মাগি।
এ কেন হাত তুললে তোর বাইরে জায়গা মাগি।
তোর তোর ভাতারে খেত করছে না মাগি, এনে এনে করছা করছে এই কপি কোন মাগি ওই তোর তলবা কইছে রে মাগি বিয়ানের জামাগি।
মাগি মাগি মা মাগি ভাতারে তলে থাকিস আবার দুম দেখাস দুম
হ্যাঁ দুম দেখাস।
তোমার ভাতা মতো থাকা আর না মাগি, একবার দাঁত শেষে দিব মাগি।
দেখাস। আই রে দুম মাগি এই আমার ভাতার আইনে তোকে পাড়া মার মারবো পাড়া মারবো
মরে আমার ভাতার কি বয়ে থাক পরে?
চিনস কি আমার
মাংসের মারি
তোর মতো তোর মতো তোর তোর মতো তোর জামাই তোর গোলাম দে, আমার জামাই না, আমার জামাই হ্যান্ডসাম।
পাতার চিনস কি? ওই ওই তুই আমার পাতার চিনস কি?
মাংসের মাটি খাস দিশা পাস না দিশা
হ্যাঁ দিশা পাস না,
হ্যাঁ দিশা
পাস না।
মানুষের বাড়ি করে খাস আর কমিং চাই নে।
পাইস না তুই কিন্তু চুন্নি চুন্নি এই চুরি করবে আইসি শাক চুরি
চুরি করবে না
এনা ফাটা ফাটা কবি তুই কি করবি?
এনে পেলে কি করবি তারা, এনে কি করবি?
তোর ভাতারে কাটছিল রে, তোর ভাতারে আর তুই করে ফেলেছিল।
তোর ভাতারে।